Hello everyone, welcome to my new another video. তো আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদের দেখাবো যে একটি বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেট আপনারা কিভাবে ডাউনলোড করবেন, তাও আবার ওটিপি ছাড়া। আমরা কি করি, যে কোনো কাস্টমারের অর্থাৎ যে কোনো কাস্টমার আমাদের দোকানে আসে, আমাদের সিএসপিতে আসে, তারা কি করে যদি বলে আপনাকে যে দাদা আমার একটা জন্ম সার্টিফিকেট এইভাবে ডাউনলোড করে দেন, আপনারা কি করেন, অটোমেটিক আপনারা সেই হসপিটালের কাগজ জানেন, সেখানে কত দিনে মানে কত সালে জন্ম হয়েছে সেটা মারেন, মাস মারেন এবং মা বাবার তিনটা অক্ষর নাম করে মোবাইল নাম্বার দেন। তারপরে সেই মোবাইলের সঙ্গে সঙ্গে কি হয় যে আপনাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা বা সার্টিফিকেট নাম্বারটা দেখায় এবং সার্টিফিকেটটা নাম্বারটা আমরা কি করি সেখান থেকে কপি করে সেখানে আমরা সেখানে যাই এসে মানে সার্টিফিকেট ডাউনলোডে, সেখানে ডাউনলোডে গিয়ে আমরা সেই সার্টিফিকেট নাম্বারটা পেস্ট করি। পেস্ট করার পর আমাদের সাবমিট করি। সাবমিট করার পর আমাদের কি করে যে যখন আমরা সার্টিফিকেটটা রেজিস্ট্রেশন করেছিলাম হসপিটালে, তখন কিন্তু আমাদের একটি মোবাইল নাম্বার দিতে বলেছিল, সেই মোবাইল নাম্বারটাতে একটি ওটিপি যাবে, ঠিক আছে। ওটিপিটা দেওয়ার পর তবেই কিন্তু আমরা সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবো। কিন্তু কথা হচ্ছে এই বিষয়টা তো, এই কাজটা তো সবাই পারবে, সব অনলাইন দোকানদার পারবে। এবং আজকের যে টপিক রয়েছে সেটা একটু কি একটু আলাদা টাইপের, ঠিক আছে। যাদের ধরো মোবাইল নাম্বার নাই, ডিলেট হয়ে গেছে, কিন্তু সার্টিফিকেটে একটি মোবাইল নাম্বার দিয়েছিল, সেই মোবাইল নাম্বারটা টোটালি ওনার কাছে নাই বা বন্ধ হয়ে গেছে বা হারিয়ে গেছে, ঠিক আছে। এবার আপনি সেই কাস্টমারটার সার্টিফিকেটটা কীভাবে ডাউনলোড করবেন, তো সব থেকে সহজ উপায় প্রথমে তো আপনাদের যেভাবে বললাম দেখে নেবেন আগে সার্টিফিকেট ইস্যু থাকলে সেক্ষেত্রে সার্টিফিকেট নাম্বারটা কপি করবেন। কপি করে কিভাবে সেই একটি ওটিপি ছাড়াই বার্থ সার্টিফিকেট আপনি ডাউনলোড করবেন সেই নিয়ে আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো সবার প্রথমে আমার সেই ল্যাপটপে চলে আসো। ল্যাপটপে আমি কিভাবে সেই সার্টিফিকেটটা ডাউনলোড করব সম্পূর্ণ আপনাদের দেখাবো। আর তার সঙ্গে বলে দিই, যারা মোবাইলে করছো মোবাইলেও করতে পারো, সেখানে ডেস্কটপ মোড অন করে আপনি কিন্তু মোবাইলে এই জিনিসটা করতে পারো, ঠিক আছে। তো আমি আপনাদের ল্যাপটপে দেখাচ্ছি। ল্যাপটপে দেখা একটু স্ক্রিনটা বড় করে বোঝা যায়, তার কারণে আমি ল্যাপটপটা দেখাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ল্যাপটপটাতে দেখো কিভাবে একটি ওটিপি ছাড়াই বার্থ সার্টিফিকেট কিন্তু ডাউনলোড করতে পারো। আজকের ভিডিও ছিল এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর নিচে অবশ্যই একটি কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি ভাববো যে আমাকে আপনারা ভালোবাসা দিয়েছেন, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ দেখতে থাকো jahangir da technical, আর আপনাদের সাবস্ক্রাইবটা করে আমাকে ভালোবাসা অবশ্যই দিবেন, ঠিক আছে। দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকো jahangir da technical.
তো সবার প্রথম আপনারা চলে আসবেন ক্রোমে। ক্রোমে আসার পর এখানে লিখবেন জন্ম মৃত্যু। জন্ম মৃত্যু খোলার পর আপনাদের এরকম একটা ওয়েবসাইট খুলবে। তারপর বার্থ সার্টিফিকেটে যাবেন, তারপর এখানে নো your acknowledgement number বা সার্টিফিকেট নাম্বার এখানে যাবেন। এখানে দেখবেন প্রথমে আপনারা যেভাবে সার্টিফিকেটগুলো ডাউনলোড করছিলে সেভাবে লিখবে। প্রথমে এখানে লিখবে যত সালে তার জন্ম হয়েছে, তারপর এখানে যে মাসে তার জন্ম হয়েছে, তারপরে এখানে বাচ্চার নাম থাকলে তিনটা লেটার বাচ্চার নাম দিবে। যদি মায়ের নাম তার জানা থাকে তাহলে তিনটা লেটার মায়ের নাম দিবে। যদি বাবার নাম জানা থাকে তাহলে বাবার নামের এখানে ফার্স্ট না দিলেও হবে বা মোবাইল নাম্বার না দিলেও হবে। অটোমেটিক দেখবেন এখানে যে নাম চলে এসেছে, ঠিক আছে। নাম চলে আসার পর আমরা কী করবো, প্রথমে তো সার্টিফিকেট নাম্বারটা আমরা কপি করব, না হলে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আমরা কপি করব। প্রথমে সার্টিফিকেট নাম্বারটাই আমাদের লাগবে, যে কাজটা আমি করছি।
তো তারপরে এখানে চলে আসবো আমরা ডিজি লকারে। ডিজি লকারে এসে আমরা প্রথমে এখানে তার কি দিব, সার্টিফিকেট নাম্বারটা দিব। সার্টিফিকেটটা নাম্বারটা দেওয়ার পর এখানে আমরা তার দিব date of birth. Date of birth দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার দিব, যেটা মোবাইল নাম্বার রেজিস্টার রয়েছে সেই নাম্বারটা দিব। সেই নাম্বারটা দেওয়ার পর এখানে কোনো ওটিপি যাবে না, ঠিক আছে। আর এই ডিজি লকারটা কীভাবে আপনারা লগ ইন করবেন সেটাও দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। এখানে আমরা মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ডকুমেন্টসে ক্লিক করলেই আমাদের সার্টিফিকেটটা কিন্তু এখানে ইস্যু হয়ে যাবে, ঠিক আছে। ইস্যু হয়ে গেলে আপনি কিন্তু ঘুট করে এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এবার কিভাবে করবেন এই জিনিস কাজটা সেটাও আমি আপনাদের বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যেই বলা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না কীভাবে একটি বার্থ সার্টিফিকেট ডাউনলোড করবে ওটিপি ছাড়াই, ঠিক আছে। তো আমরা প্রথমে এখানে দেখতে পেলেন ডেট অফ বার্থ বা মোবাইল নাম্বার এখানে দিচ্ছি। তো এর আগের মোবাইল নাম্বারটা দিয়েছিলাম যার কারণে হচ্ছে না। তো এখানে আমি আবার সেই পুনরায় যে সার্টিফিকেট নাম্বারটা দিয়েছিল সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে আমি দিলাম। দেওয়ার পর গেট ডকুমেন্টসে ক্লিক করলেই আমাদের দেখেন your request has been submit, please wait for confirmations, মানে এটা আমার সাবমিট হচ্ছে। দেখেন আপনাদের আধার কার্ডটা তো প্রথম হয়েছিল, তারপরে বার্থ সার্টিফিকেটটা হয়ে গেছে। আর ডান পাশে দেখতে পাবেন যে ডাউনলোড বলে অপশান রয়েছে, সেখানে ডাউনলোড করে ডাইরেক্ট আপনি কিন্তু এখান থেকে প্রিন্ট করতে পারবেন ওটিপি ছাড়াই, ঠিক আছে। এবার আমি আপনাদের বলে দিব যে ডিজি লকারটা কীভাবে আপনি রেডি করবেন, ঠিক আছে। ডিজি লকারটা রেডি করার জন্য আপনাদের প্রথমে তো কী করতে হবে, প্রথমে ডিজি লকার লিখতে হবে। ডিজি লকার আপনারা লিখলেন, কোথায় লিখলেন, এটা ক্রোমে, আপনারা মোবাইল থেকেও করতে পারেন, আর যাদের ল্যাপটপ কম্পিউটার রয়েছে সেই ল্যাপটপ কম্পিউটার থেকেও করতে পারেন, ঠিক আছে। তো আমি ডিজি লকার ফাইনালি লিখলাম, DigiLocker log in. Log in করার পর এরকম একটা ওয়েবসাইট খুলবে। এখানে আপনারা কি বলছে অথরাইজ অ্যাক্সেস, মানে এটা আপনারা কি করবেন, একটু ব্যাক করবেন, একটু ব্যাক করার পর এখানে লগ ইন করবেন, ঠিক আছে। আমি এটা রিফ্রেশ মারছি, রিফ্রেশ মারে দেখেন যে লগ ইন বলে একটা আছে আর রেজিস্টার বলে। তো আমাদের প্রথম রেজিস্টার করতে হবে, রেজিস্টার করতে হবে। তারপরে এখানে আসবে, এখানে আসার পর লগ ইন উইথ ডিজিলকার, ঠিক আছে, এটাতে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখায় রয়েছে যে এইরকম একটা অপশান আছে, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক যখনই করবেন তখন আপনাদের এইরকম চলে আসবে সাইনিং অপশান। সাইনিং অপশানটাতে আপনারা ক্লিক করবেন, তারপরে আপনাদের দেখবেন যে creating account is fact of easy. প্রথমে এখানে নাম দিবেন, যার নাম রয়েছে সেই আধার কার্ডে যেটা নাম রয়েছে। কিন্তু হ্যাঁ, এই কাজটা করতে গেলে আধার কার্ডে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক অবশ্যই লাগবে আপনার, ঠিক আছে। তো এটা আপনি দেখলেন। তারপরে এখানে দেখবেন যে আপনার দিন দিতে বলছে, মাস দিতে বলছে, তারপরে আপনার ডেট অফ বার্থ দিতে বলছে। এই ডেট অফ বার্থটা মিল হবে কিন্তু আপনাদের বার্থ সার্টিফিকেটে। এখানে আপনি মোবাইল নাম্বারটা দিবেন কোনটা, যে মোবাইল নাম্বারটা আপনার আধার কার্ডের লিঙ্ক রয়েছে, ঠিক আছে, সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি ফাইনালি আমার সেই মোবাইল নাম্বারটা দিচ্ছি। তারপরে এখানে জিমেল আইডি আপনি আপনার মোবাইলে যেটা ব্যবহার আছে, অর্থাৎ আপনার লগ ইন আছে, সেই জিমেল আইডিটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। জিমেল আইডিটা দেওয়ার পর আপনি কী করবেন যে নিচে দেখবেন যে 6 ডিজিট সেট ইউপিআই পিন বা 6 ডিজিট পিন আপনাদের দিতে বলছে, ঠিক আছে? সেই 6 ডিজিট পিনটা কিন্তু আপনারা অবশ্যই দিবেন। আমি এখানে জিমেল আইডিটা একটু নিতে দেরি হচ্ছে, কারণ এটা কাস্টমারের কাজ করছিলাম আর আমি এটা রেকর্ড করছি বর্তমান, তার জন্য কিন্তু একটু জিমেলটা দিতে দেরি হয়েছে। তো ফাইনালি আমি সেখানে জিমেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু জিমেলটা আসেনি, আর আপনি একটু ওয়েট করলে পরে আমি কিন্তু সেই জিমেলটা এখানে আমি দিয়ে দিব। তার সঙ্গে আপনাদের বলে দিই, চ্যানেলে যারা নতুন এসছো, যারা এই চ্যানেলটা প্রথম দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অনেকজন বলছে যে দাদা সিএসপি আইডি নাকি আমি করতে পারছি না, শুধু সিএসপি ভিডিও বানাচ্ছি। তো দেখুন, সিএসপি আইডি খুব সহজে হয় না দাদা, অনেক টাইম লাগে, অনেক প্রসেস লাগে। মিনিমাম তো 10-15 দিন আপনার লাগবেই সিএসপি আইডিটা করতে। তো আমি একাই কতগুলো আইডি করব, 2-3টা আইডি তো পার ডে বা হয়, ঠিক আছে? কিন্তু দূর দূর যারা দূরে দূরে থাকে তাদের কাছে যাওয়া যায় না, যেগুলো লোকাল টাইপের রয়েছে বা সামনে রয়েছে আমার দোকানের সামনে বা আমাদের এরিয়ায়, সেগুলো কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর বাদবাকি যেগুলো আছে ওগুলোতে কিন্তু আমি সপ্তাহে একদিনই বের হতে পারি, ডেলি ডেলি বের হতে পারি না, কারণ আমারও একটা বিজনেস আছে দাদা, আমাকেও বিজনেস দেখতে হয়। অনেকজন বলেছে দাদা সিএসপি করতে পারছেন না, সিএসপি শুধু ভিডিও বানাচ্ছেন। আরে সিএসপি তো এমনি হয় না, সিএসপিটা নিতে অনেক টাইম লাগে, অনেক ই লাগে। তা আমি শুধু একাই করি না, আমার উপরে আবার আমার বস রয়েছে, সেই বসগুলো ফ্রি থাকে তবে না সিএসপিটা করে দেবে, আমি একাই গেলেও হবে না। তার সঙ্গে আমাদের যে ম্যানেজার রয়েছে সেই ম্যানেজারকে নিয়ে যেতে হবে, সবাই তো আর ফ্রি থাকে না। আমি ফ্রি থাকলে ও ফ্রি থাকে না, ও ফ্রি থাকলে আমি ফ্রি থাকি না, এই ধরনের একটু মানে হয়ে যায়, যার কারণে আমরা সপ্তাহে এক দুদিনই বের হতে পারি। তো এখানে আমি জিমেল আইডিটা দিচ্ছি, যাক ওগুলো পরের কথা বলবো অন্য ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি জিমেল আইডিটা দিচ্ছি। জিমেল আইডি বড় হাতের ছোটো হাতের যেটাই দিবেন সেটাই চলবে, এটা না যে জিমেল আইডি ছোটো হাতের দিলে হবে বড় হাতের দিলে হবে না, আপনি যেটা দিবেন সেটাই হবে আপনার, ঠিক আছে? তো আমি এখানে জিমেল আইডিটা দিচ্ছি। জিমেল আইডি দেওয়ার পর এখানে আমি 6 digit security pin, 6 digit যে কোনো আপনি সিকিউরিটি পিন সেট করবেন সেটাও হবে। সাবমিট করার পর আপনাদের এরকম একটা ওটিপি যাবে কিসে, আধার কার্ডে। অর্থাৎ আধার কার্ডটাতে যেটা নাম্বার দেওয়া রয়েছে, যে উপরে আমাদের যেমন রয়েছে 7337, এই নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। তারপরে ওটিপিটা আমি দিব। ওটিপিটা দেওয়ার পর এন্টার আধার মোবাইল, আধার নাম্বার, এখানে কিন্তু আমাকে সেই আধার নাম্বারটা এখানে দিতে হবে, 12 ডিজিট যে আধার নাম্বারটা রয়েছে। তারপরে আমরা নেক্সট করব। নেক্সট করার পর আবার একটি ওটিপি যাবে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন এবার কিন্তু যাবে সেই নাম্বারটাই, এটা কিন্তু আধারের ওটিপি। অর্থাৎ এই ওটিপিটা যাওয়ার পর তবেই কিন্তু বাদবাকি প্রসেসটা যে রয়েছে সেই প্রসেসটা কিন্তু চলবে। তো আপনাদের বলে দিই, এই কাজটা অনেকজনই জানলেও পরে বেশিরভাগ কিন্তু এই কাজটা জানে না, ঠিক আছে? যে একটা সার্টিফিকেট যদি নাম্বার হারিয়ে যায় তাহলে কীভাবে ডাউনলোড করবে। অনেক জায়গা থেকে সেই কাস্টমারটা ঘুরে ফিরে তবেই নাকি আমার খোঁজ পেয়েছে, যার কারণে এখানে এসেছিলো এবং আমি সেই জিনিসটা করে দিয়েছিলাম। এর আগে আমি এই কাজটা করেছি অনেক আগেই ডিজিলকার থেকে। তো ফাইনালি আমার সেটাই বুদ্ধিতে আসলো, অর্থাৎ সেটাই আমার মাথায় আসলো যে ডিজিলকার থেকে কিন্তু সার্টিফিকেট বা যে কোনো ডকুমেন্টস আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো ফাইনালি এখানে লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর আমরা এরকম একটি ক্রিয়েট ইউজার নাম বলে আসবে, যে কোনো একটা ইউজার নাম দিয়ে দিবা। আমি যেভাবে দিচ্ছি ইউজার নামগুলো সেই টাইপের দিবা। প্রথমে আলি @, তারপরে 786 বা 234 বা 1234 যা দিবেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে সাবমিট করে দেওয়ার পর ওই ইউজার আইডিটা যদি কেউ না নিয়ে থাকে তাহলে অবশ্যই সাবমিট হয়ে যাবে। সাবমিট করে দিলাম। এবার দেখেন আধার কার্ডটা আমার কিন্তু অলরেডি এখানে আছে। তারপরে ইস্যু ডকুমেন্টসে যাব, তারপর এখানে গেট মোর ইস্যুস ডকুমেন্টসে যাব। এখানে লিখবো আমরা কি যে বার্থ সার্টিফিকেট। এখানে কিন্তু আমাদের ইন্ডিয়ার যত ধরনের ডকুমেন্টস রয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে থাকবে। তো আমার দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি হেলথ। বার্থ সার্টিফিকেটটা কিন্তু হেলথের মধ্যে পড়ে, হেলথ অ্যান্ড ওয়েলনেস। তো এখানে আমি বার্থ সার্টিফিকেট যখনই লিখলাম তো আমাদের অনেকগুলো বার্থ সার্টিফিকেট চলে আসলো উপরে। সবগুলোতে ক্লিক করলে হবে না, এগুলো অন্য অন্য স্টেটের রয়েছে, অন্য অন্য ইসের রয়েছে, রাজ্যের রয়েছে, ঠিক আছে। তো হেলথে ক্লিক করার পর আমি আবার আপনাদের দেখাচ্ছি, আদার্সেও একবার ক্লিক করে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটি লোগো আসবে, সেই লোগোটা আসছে না, ঠিক আছে। তো আমি আবার সেইখানে চেষ্টা করছি শুধু বার্থ সার্টিফিকেট লেখার। এবার দেখবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গল, এই যে চলে এসছে West Bengal Health and Family Welfare Department, Government of West Bengal. এই জায়গায় কিন্তু আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এখানে ক্লিক করার পর আপনাদের দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান রয়েছে। আমরা সেটাই যাব বার্থ সার্টিফিকেট, এখানে death certificate, drug, pharmacy, health card, certificate, application for medical. আমরা শুধু জাস্ট বার্থ সার্টিফিকেট কিন্তু এখানে ইস্যু করবো, ঠিক আছে। তো আমাদের বার্থ সার্টিফিকেট যেটা রয়েছে 2 নম্বরে, ঠিক আছে, সেই বার্থ সার্টিফিকেটটাতে আমরা ক্লিক করবো। বার্থ সার্টিফিকেটটা ক্লিক করার পর এখানে অনেকগুলো আপনারা অপশান তো দেখতে পাচ্ছেন, সেই অপশানগুলো আপনারা পরে হয়তো কাজে লাগবে। বার্থ সার্টিফিকেট ক্লিক করার পর এখানে আমরা যে সার্টিফিকেটটা কম, অর্থাৎ আমরা কপি করেছিলাম কোথা থেকে, ওই যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা দিয়ে বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেখতে গিয়ে সেখানে আমরা সার্টিফিকেট নাম্বারটা কপি করেছিলাম, সেই সার্টিফিকেট নাম্বারটা কিন্তু এখানে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করার পর আমাদের দেখবেন যে এখানে আবার কি আসলো, হ্যাঁ, তো আপনারা এখানে প্রেস করে দিলাম, তারপর ডেট অফ বার্থ দিয়ে দিলাম, তারপরে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, তারপরে দেখবেন যে এইরকম কিন্তু অপশানটা চলে এসেছে সার্টিফিকেট ডাউনলোড করার। তো আপনারা ফাইনালি এখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারেন। আর যাদের এইটা একটু হেল্পফুল হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।